বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মঙ্গলবার, আমাকে হুজুর গেছে বাইরে, উপরে গেছে কাজের সাইডে, অফিসে কাজে গেছে উপরে। এই হলো আমাদের অফিস, এই হলো আমাদের স্যার টেবিল, এই হলো ময়লা। এখানে সবাই কাজ কাম করে, সব লাইনম্যানরা সবাই বাইরে গেছে, ফিল্ডে গেছে কাজে। আজকে মঙ্গলবার, রোজার মাস, সবাই রোজা আছে, আপনারা সবাই দোয়া করেন রোজার দিন। আর আমার এই ভিডিও যদি সবাই আপনারা দেখেন, দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানান আর শেয়ার করেন বেশি বেশি করে। আমাদের এইটা অফিসের ফাইল টাইল রয়েছে, সব লোকজন সব বাইরে রয়েছে কাজে, কাজের সাইডে। আর এটা হলো আমাদের অফিস, এটা এই জায়গায় আমরা সেবা দিই। এই জায়গায় যে কোনো লাইন টাইন সবাই নেয়, গিয়ার দেয়, সেবা টেবা নেয়। আপনারা সবাই দেখবেন, এই ভিডিও দেখবেন আর আমার কথাগুলো শুনবেন। শুনে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানান আর শেয়ার করেন বেশি বেশি করে। আমাদের বড় বাবু বাইরে আছে, উপরে গেছে দোতলায় কাজের সাইডে, দোতলায় অফিসে কাজে নিয়ে ব্যস্ত, মেলা ব্যস্ত আছে। স্যাররা নামাজ টামাজ পড়েছে, বসে আছিল অফিসে, সবাই কাজে ব্যস্ত আছে। আপনারা সবাই দেখবেন আর আমার কথাগুলো শুনবেন। এগুলো স্যারের বারান্দা, এ হলো কেবল টেবল রয়েছে, এ হলো অফিসে ফাইল, অফিসে ফাইলটা রয়েছে, অনেক কাজের লোকজন রয়েছে, লোকজনের ফাইলটা রয়েছে অফিসের। এখানে কাজ কাম করে হুজুর। এর উপরে ফাইল টাইল আছে, সবাই কাজে ব্যস্ত আছে। আপনারা সবাই ভালো থাকবেন আর আর আমার কথাগুলো সবাই শুনবেন। আজকে মঙ্গলবার, আজকে রোজা, রোজার মাস, আমি আর কথা বলতে পারতেছি না, আর আমার কথা বলার এই নাই। আর দেশে যে অবস্থা, পরিস্থিতি খুবই খারাপ, সব জায়গায় ছিনতাই ছিনতাই রাহাজানি শুরু হয়েছে। আপনারা সবাই আমার কথাগুলো সবাই শুনবেন, আমার এই বয়স কথাগুলো সবাই আপনারা শুনবেন। আর এটা হলো আমাদের অফিস, আর এখানে আমি বসি, সবসময় আমি বসে থাকি। আর আমার ম্যানেজার স্যার উপরে আছে, উপরেও সে কাজে ব্যস্ত আছে। আমরা এখানে সেবা টেবা দিই, সবাই এখানে লাইন টাইন নেবেন আর টেলিফোন, যার যার টেলিফোন লাগবে টেলিফোন নিয়ে এসে নেবেন, সংযোগ নেবেন। আমাকে সেবা খুবই ভালো, আপনারা আমাদের সেবা নেবেন আর আমাদের সেবা নিয়ে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাই না, শেয়ার করেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। এখন এখন আর কী করবো, একটু পরে হলো, কিছুক্ষণ পরে সাড়ে তিনটায় অফিস শেষ। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ, ভালো থাকেন।